পবিপ্রবির দুই কর্মকর্তার বিরুদ্ধে টাকা আত্মসাতের সত্যতা পেয়েছে দুদক। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোন শাখার দুই কর্মকর্তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তদন্ত করেছে পটুয়াখালী দুদকের কর্মকর্তারা। প্রাথমিক তদন্তে টাকা আত্মসাতের সত্যতা পেয়েছে দুদক।
যোগাযোগ করার চেষ্টা করেছি, খুব সম্ভবত তারা আমাদের আসার সংবাদ পেয়ে এখান থেকে চলে গেছে। আমরা তাদের বিরুদ্ধে আমাদের আইন মোতাবেক ব্যবস্থা নেব এবং ব্যবস্থা নিয়ে আমরা সংশ্লিষ্ট বিদ্যালয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাবো, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে বিষয়ে ডিসিশন নেবে।
রবিবার বিকেলে দুদক পটুয়াখালী কার্যালয়ের উপপরিচালক তাপস বিশ্বাসের নেতৃত্বে একদল টিম পবিপ্রবি পরিদর্শন করেন। এ সময় পবিপ্রবি কার্যালয়ের বিভিন্ন অফিসের কর্মকর্তাদের সাথে কথা বলেন এবং কাগজপত্র পর্যালোচনা করেন। তাপস বিশ্বাস জানান, বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর মোটরসাইকেল ও কম্পিউটার ক্রয় ঋণের কিস্তির টাকা ব্যাংকে জমা না দিয়ে ভুয়া জমা স্লিপ দেখিয়ে প্রায় দুই কোটি ষাট লাখ টাকা আত্মসাৎ করার প্রাথমিক সত্যতা মিলেছে বিশ্ববিদ্যালয়ের পেনশন সেলের উপপরিচালক মোহাম্মদ রাজীব মিয়া ও একই শাখার ল্যাব অ্যাটেন্ডেন্ট আবু সালেহ মোহাম্মদ ইসার বিরুদ্ধে। পরবর্তীতে এই সংক্রান্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর পর তাদের নির্দেশনায় পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রসঙ্গত, দুই হাজার এগারো সাল থেকে পবিপ্রবির শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য জিপিএফ এর দশ পার্সেন্ট কর্তনের তহবিল থেকে রূপালী ব্যাংক পবিপ্রবি শাখার মাধ্যমে মোটরসাইকেল ও কম্পিউটার ক্রয় ঋণ চালু হয়। ঋণ গ্রহীতারা শর্ত অনুযায়ী কিস্তি পরিশোধ করলেও অভিযোগ উঠেছে, ওই দুই কর্মকর্তা সেই টাকা জমা না দিয়ে দীর্ঘদিন ধরে আত্মসাৎ করেন।